এই যে আসলাম আরেকটি সয়াবিন ক্ষেত, এদিকে দেখা যাচ্ছে সুন্দর, তাও পশ্চিম দিকে অনেক বড়। আশেপাশে আবাসভূমি কম। একটু জুম করে দেখাই। আবার আমার পিছনে আছে ওই যে ধান ক্ষেত, তারপরে এই যে খেজুর গাছ আছে, নারকেল গাছ আছে। লক্ষ্মীপুর নারিকেল, সুপারি এবং ধানে বিখ্যাত, এটা সবাই জানে, এটা কবিতায় আছে, প্রবাদে আছে এবং বিভিন্ন মিডিয়ায় সেটা প্রচার করে থাকে। এখন আপাতত এবার ধানের ভিডিও করব।
Any other country.
এই যে ধান ক্ষেতটা, এটা অনেক বড়। আমি এখন আমরা পূর্ব দিকে ফিরে আসি, পূর্ব দিকে না, এদিকে সম্ভবত দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে। এই আসলে গ্রামে আসলে পূর্ব পশ্চিম আউলে যাই। অনেক নারকেল ক্ষেত, সরি নারকেল গাছ, ধান ক্ষেত। এদিকে আবার কেউ কেউ আবার আকাশি গাছও লাগাইছে, যেগুলি আসলে পরিবেশের জন্য ভালো না। ধন্যবাদ।